হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। Kutu and didi vlog-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি তোমার সাথে শেয়ার করব একটা খুবই দারুণ জিনিস, আর আমার মনে হয় আজকের ভিডিওটা তোমাদের সবাইকার অনেক ভালো লাগবে। তো আজকে আমি চলে গেছিলাম নৈহাটি। তো ব্যাপার হলো যে নৈহাটি গেছিলাম আমি প্রায় দুদিন আগে। তো কীভাবে এই নৈহাটি গেছিলাম এবং কেন এই নৈহাটি আমি গেছিলাম এবং কিভাবে তোমরা আসবে সেটা তোমার সাথে আমি শেয়ার করবো। যেহেতু আমি থাকি দুর্গাপুরে, তাই জন্য এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু দুর্গাপুরের টিকিট কেটে নিয়েছিলাম। মানে দুর্গাপুর থেকে একদম এক্সপ্রেস ধরে নিয়েছিলাম, যেটা ছিল তোমার সাড়ে আটটা, মানে ট্রেনটা ছিল সাড়ে সাতটা, কিন্তু লেট করেছিল সাড়ে আটটা। আর এখানে যে দেখতেই পাচ্ছ এক্সপ্রেসে আমরা চেপে গেছি। এক্সপ্রেসে কিন্তু সেদিন প্রচণ্ড রকম ভিড় হয়েছিল। তো আমরা একটা অমাবস্যা ধরে গেছিলাম, মানে পৌষ মাসে যে অমাবস্যাটা হয় সেই অমাবস্যা ধরে আমরা গেছিলাম বলে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল। তো এই দেখতে পাচ্ছ অনেকটা পথ অতিক্রম করে যখন আমরা নৈহাটি জাংশনে পৌঁছে গেলাম, তখন সেখানে দেখলাম প্রচুর মানুষের ভিড়। হয়তো সবাই নিজের নিজের কাজে যাচ্ছে, কেউ হয়তো বড় মার কাছে যাচ্ছে বা কেউ হয়তো নিজের নিজেদের নিজেদের সবাই কাজে যাচ্ছে। তো সত্যি কথা বলতে ওখানে গিয়ে একদমই আশা করিনি যে এতটা পরিমাণে ভিড় হবে। আর ওখানে গেলে আমি একটা কথা তোমাদেরকে বলবো যে তোমরা কিন্তু অবশ্যই সাথে খুচরো টাকা নিয়ে যাবে। খুচরো টাকা বলতে এই যে পাঁচ টাকা কয়েন, পাঁচ টাকা, দশ টাকা, এগুলো তোমরা নিয়ে যাবে। এগুলো কিন্তু তোমাদের জন্য খুবই উপকার হবে। তো তোমাদেরকে একটা কথা আমি বলে দিই যে যারা নৈহাটি আসতে চাও তারা কিন্তু কেটে কেটে আসতে পারো। কেটে কেটে আসতে বলতে তোমরা প্রথমে দুর্গাপুর থেকে বর্ধমান, বর্ধমান থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে নৈহাটি, এইভাবেও আসতে পারো লোকাল ধরে, কিংবা তোমরা ডাইরেক্ট এক্সপ্রেসও ধরতে পারো। এক্সপ্রেসের সময়টা অবশ্যই কিন্তু তোমরা একটু জেনে নেবে। আর এখন ট্রেনের কয়েকটা মানে কয়েকটা ট্রেন যেহেতু চলছে না, বন্ধ আছে, তাই জন্য কিন্তু এই এক্সপ্রেসগুলোতেও প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে। মানে তোমরা এটা ভেবো না যে এক্সপ্রেস ধরে যাচ্ছ বলে তোমরা বসার জায়গা পাবে, দাঁড়ানোর পর্যন্ত জায়গা ছিল না সেই দিন, এতটা পরিমাণে ভিড় ছিল। তোমাদেরকে বলে দিলাম কেন ভিড় ছিল, কারণ পৌষ অমাবস্যা ছিল তাই জন্য। আর তোমরা যদি এরকম কোনো বয়স্ক মানুষকে নিয়ে আসতে চাও তাহলে কিন্তু তোমরা অবশ্যই এই সমস্ত এই যে তোমার এই যে যে পুজোর যে ক্ষণগুলো থাকে সেই ক্ষণগুলোকে অ্যাভয়েড করে তোমরা আসবে যদি বয়স্ক মানুষকে নিয়ে আসতে চাও তো। কারণ এত পরিমাণে ভিড় হয় যে মানে তিল ধরানোর জায়গা থাকে না এই সমস্ত জায়গাগুলোতে। আর এখান থেকে কিন্তু তোমরা একদম ডাইরেক্ট গঙ্গা জল নিজের বাড়িতে নিয়ে যেতে পারবে। আর গ্যালনগুলো কিন্তু দাম নেয় হচ্ছে কুড়ি টাকা। তো সত্যি কথা বলতে ট্রেন প্রচণ্ড পরিমাণে লেট করায় আমরা ওখানে পৌঁছেছিলাম, মানে আমরা পৌঁছেছিলাম তোমার সাড়ে আটটার ট্রেন ছিল, আর আমরা ওখানে মানে নৈহাটি জাংশনে আমরা পৌঁছেছিলাম হলো একটা পনেরোতে। এরপরে যে দেখতে পাচ্ছ টিকিট, টিকিটটা কত টাকা নিয়েছে তোমরা দেখে নাও। আর আমরা কিন্তু সেকেন্ড সুপার সুপার ফার্স্টের আমরা টিকিট কেটেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ এখন নৈহাটি জাংশনে আমরা পৌঁছে গেছি। আর এখানে দেখো নৈহাটি জাংশনে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় আছে, যে যেরকমটা তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় আছে নৈহাটি জাংশনে। আর এখানে যে দেখো জাংশন থেকে একটু গিয়েই যখন আমরা মন্দিরে পৌঁছলাম তখন কিন্তু বড় মার একটা টিপ আমাদের সবাইকে দিয়ে দিল। আর এই যারা এই টিপগুলো দিচ্ছিলেন, যে সমস্ত মানে মায়েরা এই টিপগুলো দিচ্ছিলেন, তারা কিন্তু পাঁচ টাকা করে নিচ্ছে এই টিপগুলো দেওয়ার জন্য। এরপর দেখো এটা হচ্ছে গঙ্গা নদী। সত্যি কথা বলতে আমি কোনোদিন নিজের চোখে গঙ্গা নদী দেখিনি, তো তাই জন্য আমি চলে গেছিলাম এই যে গঙ্গা নদী দেখার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ এখানে একটা ঘাট এরকম করে রেখেছে, এখান থেকে কিন্তু তোমরা আরও কাছে থেকে গঙ্গা নদী দেখতে পারবে। আমি কিন্তু এখান থেকে গঙ্গা নদী দেখছিলাম, এই যে দেখতেই পাচ্ছ এই যে এইভাবে। আর একটা স্টিমার যাচ্ছিলো, তোমাদেরকে একটু দেখাই।
যে স্টিমারটা তখন ছেড়েছিল, আর আমি সেটাই দেখছিলাম যে কি সুন্দর এই স্টিমার। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু এখানে স্নান করছেন এই গঙ্গার ধারে এসে। আর এরকম টাইপের গঙ্গার ধার কিন্তু মানে বা গঙ্গার ঘাট এই নৈহাটিতে তিনটে আছে। এখানে দেখতে পাচ্ছ সূর্য কিন্তু অস্ত যাচ্ছে। আর এটা আমি কথা বলছি তোমার বিকেল সাড়ে চারটের সময়। তো পুজো দিতে দিতে আমাদের কিন্তু প্রচুর পরিমাণে লেট হয়ে গেছিলো, মানে আমরা প্রায় দুটো থেকে লাইনে দাঁড়িয়েছিলাম এবং আমাদের পুজো দিতে দিতে কিন্তু প্রায় ছটা বেজে গেছিলো। সত্যি কথা বলতে বলে না যে মা যখন ক্ষণ করে তখন ছাড়া তুমি পুজো দিতে পারবে না। যে সময় আমরা পুজো দিয়েছিলাম তখন কিন্তু সন্ধ্যা আরতি হচ্ছিলো। তো সত্যি কথা বলতে গেলে খুব লাকি মনে হচ্ছে নিজেদেরকে যে যখন সন্ধ্যা আরতি হচ্ছিলো তখনই কিন্তু আমরা পুজো দিতে পেরেছিলাম। এরপর দেখো এই যে মন্দিরে ঢোকার জন্য, তো সত্যি কথা বলতে আমি অনেকের মুখে শুনেছিলাম যে নাকি তারা কোনো ভিডিও করতে দেয় না, কিন্তু না, ভিডিও করতে দেয়। কিন্তু হ্যাঁ, তুমি যদি এখন ফোনটা নিয়ে এক ঘন্টা ওখানে দাঁড়িয়ে থাকো তাহলে কিন্তু তারা বকাবকি করবে, কারণ যেহেতু প্রচুর পরিমাণে ভিড় হয় তাই জন্য তারাও চাইবে যে তাড়াতাড়ি করে দর্শন করে চলে যাও। আর মায়ের সত্যি কথা বলতে একবার দর্শন পাওয়াতেই যদি আমাদের মঙ্গল কামনা পূর্ণ হয় তাহলে আমরা কেন বারবার সেই জায়গাটাকে ভিড় করবো, তাই না বলো? তোমার দেখার ইচ্ছা তুমি আরেকবার এসো। তো এখানে দেখতে পাচ্ছ এখানে খুব বড় একটা মায়ের ফটো টাঙানো আছে। আর এখানে সত্যি কথা বলতে এখানে কিন্তু মায়ের প্রচুর মানে মূর্তি, তারপর তোমার ফটো বিক্রি হয়। আর এখানে দেখো ভিড়টা খালি একবার দেখো, যেহেতু পৌষ অমাবস্যাতে আমরা গেছিলাম ওখানে, শনিবারে গেছিলাম, তো তাই জন্য দেখতে পাচ্ছ ভিড়। তো সত্যি কথা বলতে যেরকম পুজোর প্যান্ডেলগুলোতে যেরকম টাইপের হয় যে দড়ি ধরে ধরে আমরা যাই যে সেখানে মানে ভিড়টাকে আটকানোর জন্য, এখানেও কিন্তু সেই ব্যবস্থা ছিল। দেখতেই পাচ্ছ এই যে দড়ি ফেলে দিয়েছে, আর আমার সামনেই দড়ি ফেলে দিল এরকম টাইপের। তো তারপর হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ এই যে আমি একটু জুম করার মানে জুম করার মতো অবস্থা আমি ছিলাম না, মানে এমনটাই এতটাই ভিড় ছিল সেখানে, সবাই ব্যস্ত ছিল মায়ের ছবি তোলার জন্য। আর আমার একটা হাত যেহেতু একদম মানে লোকের ভিড়ে ঠাসা ছিল, আরেকটা হাত একমাত্র খোলা ছিল, তাই জন্য আমি একটি মেয়েকে বললাম যে করে দাও। এই যে দেখতে পাচ্ছ বড় মা। তো কেমন লাগলো অবশ্যই ভিডিওটা।